আজকে করছি পাট শাক, বড়ি দিয়ে পাট শাক করব, যেটা এই গরমে খাওয়া কিন্তু ভীষণ উপকারী। পাট শাক খাওয়া কিন্তু খুব উপকারী। তো প্রথমে পাট শাকগুলো বেছে নিচ্ছি এইভাবে, একটা একটা করে পাতা বেছে নিচ্ছি আমি না। তারপরে এই শাকগুলো কেটে নেব। আমি সবসময় না কেটে তারপরে শাক ধুই, অনেকে কি করে ধুয়ে কাটে, যেটা যার সুবিধে। আমার এটাই সুবিধে হয়, আমি কেটে তারপরে ধুই। ভালো করে আগে বেছে নিচ্ছি। হয়ে গেছে বাছা, এবার কেটে নেব, তারপরে ধুচ্ছি এগুলো। ছাঁকনিতে করে ধুলে নোংরাটা পড়ে যায় আর জলটাও কম থাকে। ধোয়া হয়ে গেলে আমি এই বাটিটার ওপরেই জল ঝরাতে বসিয়ে দেব, কিছুক্ষণ রেখে দেবো আর কি। এই ছাঁকনিটা ওই বাটির উপরে রাখলেই জলগুলো পড়ে যাবে। শাক ধোয়া হয়ে গেছে, দেখো আমি বাটির উপরে বসিয়ে রেখেছি, আলগা জলটা পড়ে যাবে, তবুও শাক দিয়ে কিন্তু জল ওঠে। এবার আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করো, আর ওয়াইটি থেকে দেখলে সাবস্ক্রাইব করো, এটা অনুরোধ রইল। তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি দেওয়ার উৎসাহ পাবো আর তোমরাও দেখতে পাবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো আর একটু কালো জিরে। শাকগুলো ছেড়ে দিলাম। আমি কিন্তু শাকগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এই জন্য এক্সট্রা করে আর নুন হলুদ দেবো না। দেখো জল উঠছে, জলটা অনেক কমে এসছে। নুন হলুদ কিন্তু আমি আগেই শাকে দিয়ে দিয়েছিলাম ঝুড়িতেই, সেই জন্য আমি আর দিলাম না। এবার জল দিয়ে দিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর লাগে এই শাকটা খেতে। জলটা কমে গেছে। এবার কি করব, ভাজা বড়িগুলো গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেব, তাহলেই কিন্তু মিশিয়ে নেব বড়িটা, তাহলেই কিন্তু রেডি পাট শাক। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে, আর এই দিনে খাওয়াও কিন্তু ভীষণ উপকারী। তো আমার শাক রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর এফবি থেকে দেখলে ফলো করো। বড়িগুলো আরেকটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, মিশিয়ে নেব শাকের সাথে, তারপরে নামাবো।
ছোটো ছোটো গুঁড়ো করে থাকলে কিন্তু অনেকে জল দেওয়ার সময় দেয়, কিন্তু আমার আবার এই রকম করেই ভালো লাগে যে ভাজা বড়িগুলো মুখে পড়ে ভাত খাওয়ার সময়, সেটা কিন্তু খুব ভালো লাগে। তোমরা এরকম করে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। হয়ে গেছে প্রায় মেশানো। এবার আমি শাকটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। Thanks for watching, tata.